এই যে আমার গিন্নি, আজকে তুমি কি রান্না করবা মাছ দিয়া?
পুয়ের ডাঁটা, পটল, আলু দিয়ে ঝোল।
পুয়ার ডাঁটা, পটল, আলু দিয়া ঝোল।
জি,
ওয়াও, আর মাছটা তো সেই বড় মাছ, আমি তো এত বড় মাছ কিনিনি গো।
তাহলে আমি চুরি করে আনিছি, পুকুরে মারিছি যে এই যে এগুলো রান্না হয়ে গেলে খাবো। যে এক হাঁড়ি ভাত রান্না করেছি।
এতগুলা ভাত রান্ধিছেন, কয়জনে খাবেন?
আমার সাহস শ্বশুর নাই তে তাহলে লাগবে।
তা তো আছেই। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি আপনাদের ভালোবাসা, দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে। তো এই যুগের মেয়া হিসেবে সাহিদা কিন্তু অনেক ভালো মানুষ। কি বলবো আর বলার ভাষা নাই যে এমন একটা মানুষ পাইছি আমি। তো যেটাই রান্না করুক আমার বাপ মা বা বাড়ির আশেপাশে যারা আছে সবার মাঝে <laughs> মানে ভাগ বাটোয়ারা করে খাইও। আর কি বলবো, এই যে হাঁড়ি পুরা করা ভাত দেখলেন তো, এরকম ভাত তরকারি প্রতিদিন রান্না লাগে, আর দিনের ভিতর অর্ধেক সময় ওর রান্না বাড়ার কাজে শেষ হয়ে যায়। আর আমার বাপ জানে তো স্কুলের থেকে চলে আসলো,
আম্মু, আমি কি বলেছিলাম তুমি তখন হয়নি?
তরকারি রান্না হয়নি বাপ,
ওরে আমার রান্না হয়নি তো, তোমার খিদে লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, ওরে আমার কলিজা রে, এই দেখো তরকারি হলে হয়ে যাবে।
যাও তুমি ব্যাগ থাও বাপজান, যাও, ভাত হয়ে গেছে, এখন তরকারি হলে তোমার খাইতে দিবে।
এই যে ভাত হয়ে গেছে, খাইতে দিব। ওরে জাহান আমার রে খিদে।
আর শোনো, তুমি কিন্তু এই তো তরকারি সোয়াদ করতে যায় আমার খরচ বাড়ায় দিতেন, বুঝতে পারছেন?
কি হয়েছে?
এই পুয়ার ডাঁটা তোমাকে রান্দা লাগবে কেন? আজ দুই বছর থেকে এই করোনার টিকা দেওয়ার পর থেকে তোমাকে আমি চুলকানির ওষুধ কিনা খাওয়াচ্ছি, আর তুমি এই পুয়ার ডাঁটা রান্নবেন কেন বলো তো?
আমি রাঁধতে চানু না, আম্মা বলছে কি দূরে ডুব হয়ে আছে আমার গাছের না কাটে দেয় না ঝোল করে, তো এখানে আমি দিয়েছি তরকারি। আর দিব না নি, আইসিন শুনি।
আর যেন পুয়ার শাক রান্না না হয়, বেগুন তো আমি কিনি না বাজার থেকে, খবরদার।
আচ্ছা, আর দিব না, আজকে শেষ।
আর এই যে মাছের কাল্লা তুমি এমন ভাবে ধুছেন কেন? সেদিন একটা ভিডিও কমেন্ট করেছে একজন আপু না ভাইয়া যে মাছের মুখটাও কাটেনি, এভাবে ধুছেন কেন তুমি মাছের মাথা?
হ্যাঁ, আমি মাছের মুখ কাটিনি ঠিক আছে, কিন্তু মাছটার আমি ভিতর করা ফুলকে দাঁত সমস্ত ফেলে দিয়েছি, দিয়ে এভাবে করে আমার বোনেরা হোটেলে রান্না করে, এভাবে করে আমি রান্না করছি, বুঝতে পারছেন? আমি কারো কাছে ব্রেন বুদ্ধি নিতে যাব না, আমার ব্রেন আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পেলেন তো আপনারা, শুনতে পেলেন তো যে ও সব কিছু পরিষ্কার করে নিছে মাছের ভিতরে, মুখের ভিতরে যা যা আছে। আর ওর বোনেরা কিন্তু হোটেল করে, ওর দুলাভাই হোটেল করে, হোটেলে এভাবেই রান্না করে।
এভাবেই রান্না করে। হয়,
আর এই তো দেখেন এক হাঁড়ি ভাত এখন রান্ধিছে, এই ভাত দুপুর হতে হতে শেষ হয়ে যাবে, আবার রাতে আর এক সাড় রান্না লাগবে। এভাবে
মেয়ে মানুষের কামই তো তাই।
রান্না বাড়ায় কাম খালি মিয়া মানুষের। আর এই তো পেঁয়াজের ভাজনা,
তুমি ওগুলা খাবে না, ওগুলা খাইতে হয় না।
এটা না খালে মানে আমার দিন পার হবে না।
তোমার তুমি ওগুলা খাও কেন বলো তো?
ভিডিও করতে ভিডিও করতে আসে আরো খাওয়া বাড়ে গেছে, কারণ ওই সব সময় ভিডিওর কাছে বসে থাকে।
ওগুলা খাওয়া হয় মামি বলেন তো? ওই শুনেই না।
না না, ওগুলা তেলে পুরানো ভাজনা খাওয়া না বাবা, বাসকা পড়ি খাওয়া হয় না, বাসকা পড়ি
মাংনা আগলে
এই শুনেই না, এই শুনে না কথা, দেখেন তো আমি কতদিন
না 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 ঠিকই। খাইস না, খাইস না বাবা, খাইস না,
মিয়া মানুষের হাদিস খালি মাংনা আগলে
কতদিন মানা করেছি যেগুলো খাওয়া হবে না।
ভালো না, খাওয়া হবে না।
ওই না ওই যখন আসে ভিডিও করতে আমি লুকা থবো এই জিনিসটা, যেন খাইতে না পাই।
হয়।
থুয়ো তো লুকাই থুয়ো তুমি।
কতগুলা ভাজনা তুলেছি, সাফ করে খাইলেছি, এত কোনো ভাজনা তরকারি দিলে স্বাদ লাগবে বলো তো?
লেওতে আর খাবো না, কথা তো দিন ওই আমি।
লে আসো তুমি এবার হিনিং আসলে তুলে পরে আমি লুকা থবো। এই দেখো আমার ভাজনা পিঠা হয়ে গেছে, তরকারি দিয়ে দেবো, আমার তরকারিটাও হয়ে গেছে, গুঁড়ে দিয়ে নামা লিব। লিয়ে চলো, ওই সুইটা কতগুলো গা ধোয়ান লাগবে, অনেক দিন গা ধোয়ানো হয়নি রে।
গোসল করাবেন বতকে?
হ্যাঁ গোসল করাবো
লেও তাড়াতাড়ি নামাও, বেলাও হয়ে গেছে কিন্তু, না হলে গাও শুকাবে না নি আবার।
পানি। আচ্ছা
তো আজকে আবার আমরা এই তো আমাদের সোনা বতক গুলা নিয়ে গা ধোয়াবো, দেখেন আপনারা সুইমিং পুলের গা ধোয়াবো আমরা।
হ্যাঁ দেখেন এখন আরামে গোসল করবে।
আস।
হ্যাঁ।
তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।